জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে আটক করেছে পুলিশ। সকালে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, চিকিৎসার জন্য ভারত যেতে চেয়েছিলেন G M Quader. Immigration point পার হওয়ার আগেই তাকে আটক করে কর্তব্যরতরা। গ্রেফতার দেখানোর কথা জানিয়েছে পুলিশ।
পর এবার নিষিদ্ধ হচ্ছে জি এম কাদেরের নেতৃত্বাধীন দল Jatiya Party. সোমবার নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
নিষিদ্ধ হলেন, অবাঞ্ছিত হলেন Jatiya Party. আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছেন।
শেখ হাসিনা তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে, জি এম কাদের তো পালানোর জন্য কোনো দেশে জায়গাই পাবেন না।
জাতীয় পার্টির bangladesh এর রাজনীতি করার কোনো অধিকার নেই। জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিল দলটি।
জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ চায় জামায়াত, এনসিপি।
bangladesh এর রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে Jatiya Party জাপাকে নিষিদ্ধ করার সম্ভাবনাকে ঘিরে। সম্প্রতি জার্মান আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনের সূত্র ধরে স্পষ্ট হচ্ছে, bangladesh এর রাজনীতি এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। তিন মাস আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর এবার Jatiya Party জাপাকে নিষিদ্ধ করার দাবি ঘিরে উত্তপ্ত হয়ে উঠছে রাজপথ এবং হয়ে উঠছে আলোচনার কেন্দ্রবিন্দু।
এখন আবার জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর, যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টাটা ব্যর্থ হয়েছে, তো জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর একটা পরিকল্পনা চলছে। কিন্তু এরা Jatiya Party হচ্ছে একদম সুনির্দিষ্ট এবং চিহ্নিত ফ্যাসিবাদী। আমরা
অবশ্যই আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই bangladesh এর রাজনীতি করার।
দর্শক, এই Jatiya Party এদেশের এবং এদেশের মানুষের জন্য রাজনীতি করে না, বরং তারা রাজনীতি করে ভারতের হয়ে। সুতরাং এরা Jatiya Party নয়, এরা হচ্ছে জাতীয় বেইমান পার্টি। এবং এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের তিনি আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করে এরপরে দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রের জাল বুনিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতা এবার কেন্দ্রীয় নেতা ভিপি নূরকে তারা যেভাবে হামলা করেছেন, যেইভাবে তাকে রক্তাক্ত করেছেন, এর প্রতিবাদী bangladesh এর সকল রাজনৈতিক দল এবং ছাত্র জনতা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং সকলের দাবিতেই কিন্তু এই Jatiya Party বয়কট এবং বহিষ্কার করার ঘোষণা করা হয়েছে। দর্শক, এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ইতিমধ্যেই ভারতে পালিয়ে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই জাতীয় পার্টির চেয়ারম্যান ভারতে পালিয়ে গিয়ে কিভাবে হাতে নাতে ধরা পড়লো সেটা আমরা দেখবো। সেটা দেখার আগে প্রথমেই দেখে আসি জাতীয় পার্টিকে কেন্দ্র করে bangladesh এর সকল রাজনৈতিক নেতৃবৃন্দর কিছু মন্তব্য এবং কিছু মতামত, সেটা আমরা দেখবো। এরপরে পুরো বিষয়টি দেখবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অবশ্যই আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই bangladesh এর রাজনীতি করার।
জাতীয় পার্টি শুধু এই গত ষোলো বছর ধরে দালালি করে নাই, নব্বইয়ের পরাজিত শক্তি তারা। নব্বইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এরশাদের পতন ঘটিয়েছিল, কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলো আপোষ করেছিল, ফলে ত্রিদলীয় জোটের রূপরেখা ব্যর্থ হয়েছিল এবং এরশাদকে আবার পুনর্বাসনের জায়গা করে দিয়ে যেই ভুল রাজনৈতিক দলগুলো করেছিল, বাংলাদেশের জনগণের সাথে যেই বেইমানি তারা করেছিল, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা সেই সুযোগ দিব না। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে সহযোগী যত দোসর রয়েছে এবং যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে তাদের সবাইকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে এবং বাংলাদেশে আদালতে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, এর কোনো বিকল্প নাই। ফলে আমরা আশা করব দেশ যাতে অস্থিতিশীলতার জায়গায় না যায়, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, বাংলাদেশের সংস্কারও হবে, নির্বাচন হবে, নতুন সংবিধান হবে। এটা জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতি। সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দেশের এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকুন, এমন কোনো শক্তিকে সহায়তা করবেন না, সমর্থন দিবেন না যারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। অনেক রক্তের বিনিময়ে, অনেক সংগ্রামের বিনিময়ে আমরা আজকের এই পরিস্থিতিতে এসেছি। আমরা নুরুল হক নূরের সুস্থতা কামনা করি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তর মাধ্যমে বিচার হবে, এটা আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ। অবশ্যই আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করার। ঘোষণাপত্র সহ অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় বলেছে তিনটি নির্বাচন অবৈধ, ফলে এই তিনটি নির্বাচনকে বারবার বৈধতা দিয়েছে কারা? JatiyaParty. এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে জাতীয় পার্টি, বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা। ফলে কোন বিবেচনায় তারা আর এই বাংলাদেশের রাজনীতি করবে?
এই বাংলাদেশের মাটিতে হয় জাতীয় পার্টি থাকবে, না হলে আমরা থাকবো। আমাদের রক্তে আগুন জ্বলছে, তারা আগুন ধরিয়ে দিয়েছে। এই আগুন বাংলাদেশের মাটিতে জাতীয় পার্টিকে উৎখাত না করা পর্যন্ত এই আগুন আমাদের নিভবে না। প্রত্যেকটি সহযোদ্ধার শরীরে আগুন ধরে দিয়েছে, আগুন জ্বলছে। আমরা হাসপাতালের বেডেও থাকতে পারছি না। আমার সহযোদ্ধা ভিপি নূরের গায়ে যেভাবে তারা আক্রমণ চালিয়েছে, রক্তাক্ত করেছে, এক সেকেন্ড এটা দেখে আর স্থির থাকার সুযোগ নেই। আমাদের সাথে বিএনপি জামাতও সংহতি জানিয়েছেন, তারাও বলেছেন আমরা সম্মিলিতভাবে আগামী কালকে রাজপথে নামবো, আগামী কালকেই জাতীয় পার্টির কবর রচনা করা হবে। সুতরাং প্রিয় বন্ধুগণ, গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত সহ প্রত্যেকটা দেশপ্রেমিক দলকে আহ্বান জানাবো, আসুন এই ভারতীয় রয়ের দালাল, এই আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, এই চোদ্দ দল জাতীয় পার্টির কবর রচনা আগামীকালকে।
আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জাতীয় পার্টির কোন আস্তানা এই বাংলার জমিনে আর রাখবো না ইনশাআল্লাহ। আমার পা ভেঙছে, পায়ে সাতটা সেলাই লাগছে, তারপরেও আমি বলতে চাই আমি ছুটে এসেছি। আমরা আমাদের গায়ে যে আগুন জ্বলে জ্বালিয়ে দিয়েছে জাতীয় পার্টি, এই আগুন যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির প্রত্যেকটা আস্তানা এই ঢাকা শহর থেকে উৎখাত করতে পারি, এই আগুন নিভবে না বন্ধ। বিপ্লবের এক একটা সহযোদ্ধা যারা আমাদের রয়েছে, তারা কোন দল করে কোন মতের এটা দেখার বিষয় নয়, এরা বিপ্লবের পক্ষের শক্তি, এটাই বড় কথা। তাই প্রিয় ভাইরা, মিডিয়ার মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকালকে আপনারা নামুন বেলা এগারোটায় দল মত নির্বিশেষে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা শহরে নামুন এবং জাতীয় পার্টি এই সন্ত্রাসবাদী খুনি হাসিনার দোসরদের আস্তানা এই বাংলার মাটি থেকে উড়িয়ে দিন, উচ্ছেদ করুন। এগুলো সন্ত্রাসীদের আস্তানা, এসব আস্তানা থেকে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে আক্রমণ চালানো হয়। ভিপি নূরকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ চালানো হয়েছে। তারা জানে ভিপি Nurul Haque Nur যদি এই বাংলাদেশে জীবিত থাকে তাহলে ওই আওয়ামী দোসর ভারতীয় দালাল রয়ের এজেন্টদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হবে না। এই জন্য তারা পরিকল্পিতভাবে ভিপি নূরদের হত্যা করার জন্যই আজকে এই হামলা চালিয়েছে। আমরাও শেষ দেখা আমরা ইনশাল্লাহ আগামীকালকে দেখেই ছাড়বো। আগামীকালকে আমাদের খেলা হবে do or die, হয় আমরা থাকবো নয়তো ওই জাতীয় পার্টির মুনাফেক ওই ভারতীয় দালাল রয়ের এজেন্ডা থাকবে।
ডিজিএফআইয়ের সাথে জাতীয় পার্টির দেন দরবার চলছে।
এই জাতীয় নাগরিক পার্টি এরা হচ্ছে আওয়ামী লীগের দোসর এবং গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে এদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে তারা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করেছে এবং তারা এদেশের মধ্যে একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে তাদের সাবেক নেত্রীকে এবং তারা আবারও ভয়ঙ্কর রূপে ফিরে আসতে চায়। দর্শক, এই ভিপি নুরের উপরে যে হামলা করা হয়েছে, যে আক্রমণ করা হয়েছে, যে লাঠি চার্জ করা হয়েছে, এটা আমাদের এর আগে কখনোই এ ধরনের ঘটনা আমাদের চোখে পড়ে নাই। ভিপি নূরকে যেইভাবে রক্তাক্ত করা হয়েছে, যেইভাবে আহত করা হয়েছে, সামনে আরেকজনের উপরে, আরেকজনের নেত্রীর উপরে, আরেকজন নেতাকর্মীর উপরে এইভাবে আক্রমণ হবে না, এর গ্যারান্টি কোথায়? সুতরাং এর পিছনে যারা দায়ী এবং এর পিছনে যারা সরাসরি জড়িত, এদের সকলকেই আইনের আওতায় এনে এরপর সর্বোচ্চ শাস্তির মুখাপেক্ষী করা উচিত এবং তাদের এই রাজনীতি, তাদের এই দল চিরতরে বহিষ্কার করার জন্য বাংলাদেশের সর্বস্তরের জনগণ এর বয়কট দাবি করেছেন এবং এর বহিষ্কারের দাবি করেছেন, যার দাবির প্রেক্ষিতেই কিন্তু এই জাতীয় পার্টি ইতিমধ্যেই তাদেরকে বহিষ্কার করার ঘোষণা করা হয়েছে। দর্শক, বাংলাদেশের এনসিপি, জামাত এবং যত রাজনৈতিক বড় বড় দল রয়েছে, প্রত্যেকটা দলের নেতাকর্মীরাই কিন্তু এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। সকলেরই দাবি যে এই Jatiya Party এরা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ হয়ে তাদের মিশন সাকসেস হওয়ার জন্যই মূলত তারা রাজনীতি করে, তারা মাঠে কাজ করে। এদেশের হয়ে নয়, এদেশের মানুষের হয়ে নয়, বরং ভারতের পক্ষ হয়ে, ভারতের দালালি হয়ে তারা একের পর এক দেশের মধ্যে অশান্তিকর পরিবেশ সৃষ্টি করেই যাচ্ছেন। সুতরাং তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে চিরুনি অভিযান চালিয়ে সেনা প্রশাসন সহ আরো যারা এখনো সরকারি চাকুরিজীবী রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তাদের মধ্যেও যারা এই দলের সাপোর্টার এবং যারা এদেরকে সহযোগিতা করতেছেন, তাদের সকলকেই তাদের দল থেকে, তাদের চাকুরি থেকে বহিষ্কার করে এরপরে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এটা এদেশের মানুষের দাবি, এটা এদেশের ছাত্র জনতার দাবি, এটা এদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দর দাবি। দর্শক, আপনার কি দাবি সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।